সুনামগঞ্জ জেলার প্রবাসী বাংলাদেশি তরুণ উদ্যমী ও যুবদের নিয়ে আত্মপ্রকাশ হলো প্রবাসী সমাজ কল্যাণ ও উন্নয়ন সংস্থা। পরিবার স্বজন আর আপন মানুষদের স্বপ্ন বুনতে দেশের মাটি ছাড়লেও প্রবাসী বাংলাদেশি এবং নিজ দেশে অর্থনৈতিক সমস্যাগ্রস্ত ব্যক্তি ও প্রতিষ্ঠান সহ সামাজিক সমস্যার সমাধান কল্পে 17 অক্টোবর গৌরারং ইউনিয়নের গৌরারং সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সুধীজনের উপস্থিতি ও দুটি অসচ্ছল পরিবারকে নগদ অর্থ সহায়তার মাধ্যমে 58 সদস্যের প্রবাসী বাংলাদেশি ও দেশে অবস্থানরত কয়েকজন ব্যক্তিকে নিয়ে শুরু হয় সংগঠনের যাত্রা। কেক আর ফিতা কেটে শুরু হয় সংগঠনের শুভ সূচনা। কেক কাটায় অনলাইনে যুক্ত হন সংগঠনের প্রধান উপদেষ্টা ইতালি প্রবাসী হাফিজ মিয়া। সাংগঠনিক আত্মপ্রকাশ অনুষ্ঠানে অনলাইনে যুক্ত হন প্রবাসী সমাজ কল্যাণ ও উন্নয়ন সংস্থার সৌদি প্রবাসী সভাপতি রুকন উদ্দিন রাজু, সৌদি প্রবাসী সহসভাপতি এরশাদ মিয়া, কুয়েত প্রবাসী সহসভাপতি নিজামুদ্দিন, মালয়েশিয়া প্রবাসী সাধারণ সম্পাদক দিলওয়ার হোসেন জীবন, কানাডা প্রবাসী সহ সাধারণ সম্পাদক আকবর হোসেন, লন্ডন প্রবাসী সাংগঠনিক সম্পাদক জনি চৌধুরী, দুবাই প্রবাসী সহ সাংগঠনিক সম্পাদক আসির আলী, ফ্রান্স প্রবাসী প্রচার সম্পাদক দিলওয়ার হোসেন, দুবাই প্রবাসী সহ সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, ইতালি প্রবাসী আইন বিষয়ক সম্পাদক মিলন মিয়া, দুবাই প্রবাসী দপ্তর সম্পাদক রুবেল মিয়া, মালয়েশিয়া প্রবাসী দুর্যোগ ত্রাণ সম্পাদক মনির হোসেন, মালয়েশিয়া প্রবাসী সমাজ কল্যাণ সম্পাদক জহুর মিয়া, সমাজকর্মী বীর মুক্তিযোদ্ধা আবু সুফিয়ানের সভাপতিত্বে সমাজকর্মী নুরুন নবীর সঞ্চালনায় অতিথির বক্তব্য দেন ইসলামগঞ্জ ডিগ্রি কলেজের অধ্যক্ষ নুরুজ আলী, টুকের বাজার আনোয়ারুল উলুম মাদ্রাসার মুহতামিম মাওলানা আব্দুল ওয়াহাব, প্রবাসী সমাজ কল্যাণ ও উন্নয়ন সংস্থার অর্থ সম্পাদক ইউপি সদস্য সালেহ আহমদ, সহ অর্থ সম্পাদক আশরাফ উদ্দিন।
আমাদের এলাকার যে ছেলেরা এই সংগঠনটা গড়ে তুলেছে, আমি তাদেরকে আমার অন্তঃস্থল থেকে তাদেরকে সাধুবাদ জানাই। আমার যদি কোনো ক্ষেত্রে কোনো সহযোগিতা করার সুযোগ থাকে, আমি কিন্তু করব। তাদেরকে সব সময় আমি আছি, আমরা আছি তাদের সাথে।
এখন যে উদ্যোগটা নিয়েছেন তারা, এই আর্থসামাজিক আর্তমানবতার সেবায়, মানুষের কল্যাণে, মানুষের দারিদ্রতায়, মানুষের শিক্ষায়, চিকিৎসায়, অন্য বাসস্থানে তারা, আমি বিশ্বাস করি এই প্রবাসীরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন এবং এই উদ্দেশ্যে হয়তোবা এই সংগঠনটা তৈরি করা হয়েছে। আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা যদি সঠিকভাবে, সুশৃঙ্খলভাবে, সততার সাথে, দক্ষতার সাথে আমাদের উপর অর্পিত দায়িত্ব আমরা যদি পালন করি, তাহলে সমালোচক যারা আছে তারা মুখ থুবড়ে পড়বে, তারা নিজেতেই সংশোধিত হয়ে যাবে যে না, আর সমালোচনা করা যাবে না।
ওনারা কতটা কষ্টের মধ্য থেকে অর্থ উপার্জন করে এই দেশে নিজের পরিবারকে, আত্মীয় স্বজনকে, দেশের মানুষকে ভালো রাখতে চেষ্টা করেন।
প্রবাসে থাকলে নিজে রান্না করে খেতে হয়, অনেক ভোরবেলা ঘুম থেকে উঠতে হয়, এত কিছু পরেও এত কষ্টের টাকা থেকে মাসে চাঁদা দিয়ে এই সংগঠন চালাবে এবং এই চাঁদার টাকা তারা একত্রিত করে আমাদের ইউনিয়নে বা সুনামগঞ্জের জন্য বিভিন্ন জায়গায় যারা গরিব মানুষ আছে তাদের সাহায্য সহযোগিতা, গরিব স্কুলের ছেলে মেয়েরা আছে তাদের সাহায্য সহযোগিতা, এই ধরনের উদ্দেশ্য অনেক ভালো উদ্দেশ্য।
আমরা সামাজিক এবং মানবিক কাজ করি। এই পর্যন্ত যতগুলো ক্যাম্পেইন করেছি, সামাজিক, মানবিক এবং ধর্মীয়, সবচেয়ে বেশি সহযোগিতা আমরা পাই প্রবাসীদের কাছ থেকে, যেটা কোনোদিনই ভোলার না এবং আমরা ভুলতে পারবো না। প্রবাসীরা যে এত কষ্ট করে সকাল 6টা থেকে অনেকে 8 ঘন্টা, 12 ঘন্টা পর্যন্ত ডিউটি করে, এত কষ্ট করে আমাদেরকে সময় দেয়, দেশের জন্য, দেশের ভালোবাসার জন্য, মানুষের জন্য তারা আমাদের ডাকে সাড়া দেয়। আমি গৌরাং ইউনিয়নের একজন ক্ষুদ্র মানুষ হিসাবে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সমস্ত প্রবাসীদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, মুবারকবাদ জানাচ্ছি।